ব্যাং ওই কিরা মিরা আছে না, মানে গালে নিয়ে নিয়ে খাওয়া ফেলাই, এটা একবার।
হ্যাঁ। পোকামাকড় খাইবা?
হ্যাঁ, পোকা মাকড়।
খাইতে পারবা?
হ্যাঁ।
তুমি তো আবার কাঁচা মালটা সব খাইয়া লাও কাঁচা। নাই রে কিছু চেনা জানার মতন বিষণ নতি। হ্যাঁ? এই জায়গাটা একবার গ্রাম অঞ্চলের মতন লাগে না, বিল্ডিং টিল্ডিং নাই। চলে গাড়ি পিরিতের পাগলামি হয়েছে। চলো, দুইবার সেন পড়ে গেল আইতে আইতে না।
আমি না যা বলি দাও আজকে কি হয়েছে, এখান আর ভাঙা রাস্তা আওয়াটা নিয়ে যাবো।
চলো বাসায় যাই, পরে আসবো আবার।
এখন তার 5-7 মিনিট সময় লাগবে।
না এত দেরি হয়ে যাবে, কয়টা বাজে করে দেখে না কে এ সাইডে বাজে যাচ্ছে। চলো, এ উঠছে
কি করবি যাবি?
না আবার যাবে এত দূরে। যাইতে যাইতে গাড়ি গেল গো। হ্যাঁ, পিছনে পিছনে যাই আমরা। চলো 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 চলো। কি ড্রাইভার হইছ উদয়, ট্রেন ফালাইয়া দাও বারে বারে।
তার না
তোমার মতন ড্রাইভার আর লাগবো না, ফালাইয়া দিতে লাগবো রাস্তায়।
আবার
ওরু ওরু প্রীতি করিয়া বন্ধু মায়া তো লাগাইলা, রসের রসিয়া পরাণ আমার না খুঁজিলা। অন্ধকার অন্ধকার লাগে জায়গাটা, গাছ গুছালি দিয়ে ভরা। ও সেই সুন্দর দেখা যায় রে, গাছ মাছ সব উড়ে লইছি।
খাবার দিলে তো
হুম হুম
নাহলে কাম করে
আর এটা সুন্দরই লাগে। হ্যাঁ,
ভিডিও আমরা করি। ব্যাং আছে না, ফলিং আছে না, ফলিং ব্যাং ব্যাং ওই কিরা মিরা আছে না, মানে গালে নিয়ে নিয়ে খাওয়া ফেলাই, এটা ভিডিও করে ছাড়িয়ে দিই একবার।
কে ফলিং কি? হ্যাঁ, পোকামাকড় খাইবা?
হ্যাঁ, পোকা মাকড়।
খাইতে পারবা?
হ্যাঁ,
তুমি তো আবার কাঁচা মালটা সব খাইয়া লাও, কাঁচা সবজি টবজি।
যা আছে খাওয়ার জিনিস হইলে হয়েছে পাতা।